আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি হজ ও উমরা সংক্রান্ত কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে লাইভে এসেছি। ইনশাআল্লাহুল আজিজ আজকে যতক্ষণ লাইভে থাকবো ইনশাআল্লাহ হজ ও উমরা উমরা সম্পর্কে আপনাদের সামনে কথা হবে। আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে অনেকের চিন্তা ধারণা এবং ইয়ে থাকে যে আমরা উমরা করতে যাব। অনেক লোক আছে যাদের হজ করার সামর্থ্য নাই বা টাকা পয়সা নেই, তারা কি করবে? তারা উমরা করবে। সেই উমরা করবে, কিন্তু ভালো সঙ্গী, ভালো মুআল্লিম, যিনারা সহি সুন্নার উপরে গাইড করবে, যিনারা সহি সুন্নাহ উপরে উমরা পালন করাবে, যিনারা কোরআন ও হাদিস থেকে বা কোরআন ও হাদিসে যেভাবে উমরা করার বিষয়টা সেভাবে উমরা করবে, অনেকেই আছে যে যিনারা ওনারা পান না। তার জন্য আজকে আমি লাইভে এসেছি আপনাদের সঠিক দিশা দেওয়ার জন্য, এবং যিনারা ভাবছেন যে আমি উমরা করব, বা অনেকে আছে যিনারা নিজের মা বাবাকে উমরা করাতে চান কিন্তু ভালো সঙ্গী পাচ্ছেন না, তার জন্য আমি আপনাদের ইনশাআল্লাহুল আজিজ কয়েকটি জিনিস বলবো যেগুলো ইনশাআল্লাহ সহি সুন্নাহর উপরে। প্রথমত, যে আপনারা উমরা করতে যাবেন কাদের সঙ্গে, তো এটা আপনারা ভালো করে জেনে নেন যে উমরা হচ্ছে একটা ইবাদত, আর ইবাদত যখনই করতে যাবেন যে কারোর সঙ্গে গেলে চলবে না। এখন বাজারে অনেকে আছে যারা বিজনেস করছে, যারা বিজনেস করবে অথচ তাদের ইসলাম সম্পর্কে কোনো ধারণা নেই, কোনো জ্ঞান নেই, তারাও উমরার এজেন্সি বা উমরার মুআল্লিম সেজে এখন উমরায় নিয়ে যাচ্ছে। আপনি কি তাদের সঙ্গে যাবেন? মোটেও না। আপনি যাবেন কার সঙ্গে? আপনি মুআল্লিম কাকে বানাবেন? আপনি কাকে বা কার সঙ্গে আপনি উমরা করতে যাবেন? তো প্রশ্নের উত্তর হবে যে আপনি কোনো ভালো আলিমের সঙ্গে উমরা করতে যান। আমি আপনাকে বলছি না যে আপনি আমার সঙ্গে যান, আমার যেটা ধারণা বা আমি যতটুকু জানি সেটুকু হিসাবে আমি বলছি যে আপনি যদি উমরা করতে যান বা আপনি আপনার বাবাকে হোক, আপনার আত্মীয় স্বজনকে হোক, যদি উমরা করতে নিয়ে যান, তাহলে আপনি কোনো ভালো আলেমকে মুআল্লিম হিসাবে গ্রহণ করুন আর তার সঙ্গে আপনি উমরা করতে যান।
তার মধ্যে আমাদের আমি আলহামদুলিল্লাহ দুইবার উমরা করেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া। এবং আল্লাহর কাছে এটাও ওয়াদা করেছি, আল্লাহ যেন আমি বারবার তোমার এই ঘরে আসতে পারি এবং বারবার যেন আমি উমরা করতে পারি। যাই হোক, আমি দুইবার উমরা করেছি, কিন্তু আলহামদুলিল্লাহ আবার খেয়াল আছে বা আবার আবার আমার ধারণা আছে যে এবারও ইনশাআল্লাহ আমি যাব। আমি যাব কার সঙ্গে, তো আপনারা অনেকেই জানেন যে আমাদের পশ্চিমবাংলার একজন খ্যাতনামা বক্তা বা খ্যাতনামা আলিমে দ্বীন এবং আমাদের সুপরিচিত লোক শেখ নূর মোহাম্মদ বর্ধমানী সাহেব। শেখ নূর মোহাম্মদ বর্ধমানী উনি প্রায় তিরিশ পঁয়ত্রিশ বার উনি হজ বা উমরা উমরা করেছেন বা প্রত্যেক বছর তিনবার চারবার উনি যান। যেহেতু উনার এক্সপিরিয়েন্স অনেক আছে, তার জন্য আমি বলবো যে মৌলানা নূর মোহাম্মদ বর্ধমানী সাহেবের সঙ্গে আপনার আপনারা যদি উমরা করতে যান তো আলহামদুলিল্লাহ আমার যতটুকু আমি জেনেছি বা ওনার সঙ্গে আমি যতটুকু পেয়েছি, আমি একজন আলিম, তারপরেও ওনার কাছ থেকে অনেক কিছু পেয়েছি আলহামদুলিল্লাহ ওনার সঙ্গে গিয়ে ওনার সঙ্গে গিয়ে আলহামদুলিল্লাহ। এই সফরে এই বছর দুই হাজার পঁচিশে তিনটি গ্রুপ বের হবে। তার মধ্যে আজকে হচ্ছে বাইশে জুলাই, চব্বিশে জুলাই একটি গ্রুপ একটি গ্রুপ আছে, অর্থাৎ পরশুদিন, সামনে কালকে নয় পরশুদিন একটি গ্রুপ আছে, সে সেখানেও মৌলানা নূর মোহাম্মদ বর্ধমানী সাহেব যাবেন। এবং আঠাশে আগস্ট আর আঠাশে সেপ্টেম্বর দুইটি গ্রুপ যাবে। আঠাশে আগস্ট একটি গ্রুপ যাবে এবং আঠাশে সেপ্টেম্বরে একটি একটা গ্রুপ যাবে। তো আপনাদের মধ্যে যার যাদের চিন্তা ভাবনা আছে যে আমরা যাব যাব সেরকম মুআল্লিম বা গাইডলাইন্স আপনাকে যে করবে সেরকম যদি আপনি পাচ্ছেন না, তাহলে আপনারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং মৌলানা নূর মোহাম্মদ বর্ধমানী সাহেবের সঙ্গে আপনারা অবশ্যই যান। এনার সঙ্গে গেলে কয়েকটি জিনিস খুব ভালো পাবেন, যেটি হচ্ছে ইবাদত, যেটি হচ্ছে ইবাদত ইবাদত করে যে আপনি তৃপ্তি পাবেন সেটা শেখ নূর মোহাম্মদ বর্ধমানী সাহেবের কাছে অবশ্যই আপনি পাবেন। এবং তিনার যে ওখানে থাকা এবং ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, যেটা এক কথায় যেটা পরিষেবা, মৌলানা নূর মোহাম্মদ বর্ধমানী সাহেবের যেটা পরিষেবা সেটা হচ্ছে সাতটি আমি নোট করেছি। পরিষেবার মধ্যে সাতটি সাতটি জিনিস আমি নোট করেছি। তার মধ্যে হচ্ছে বিমানের টিকিট কলকাতা টু কলকাতা, কলকাতা থেকে আপনাকে নিয়ে যাবে এবং কলকাতায় আবার ফিরাবে। অর্থাৎ কলকাতা বিমানবন্দর থেকে আপনাকে নিয়ে যাবে ভায়া দুবাই হবে, দুবাই থেকে আবার আপনাকে জিদ্দা, এবং আসার সময় মদিনা থেকে দুবাই আবার এবং দুবাই থেকে কলকাতা, অর্থাৎ আপনাকে কলকাতা থেকে নিয়ে যাবে, আবার কলকাতায় আপনাকে ছেড়ে দেবে। আলহামদুলিল্লাহ। এটি হচ্ছে সাতটি আমি নোট করেছি পরিষেবার মধ্যে একটি। দ্বিতীয় পরিষেবা হচ্ছে যে ভিসা, ভিসা আপনাকে লাগাতে হবে, ভিসা আপনাকে লাগাতে, ওখান থেকে মৌলানা নূর মোহাম্মদ সাহেবের যে গ্রুপ আছে, এজেন্সি আছে, তারা লাগাবে আপনার গ্রুপ, আপনার ভিসা, এবং ইন্স্যুরেন্স থাকবে। তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে খুব কাছাকাছি হোটেল। আমি গত বছর গেছিলাম, প্রায় ছয়শো বা সাতশো বা আটশো মিটারের মধ্যেই ওনার হোটেল থাকে আলহামদুলিল্লাহ। বুফে সিস্টেমে খাওয়া দাওয়া, এই যে খাওয়া দাওয়ার সিস্টেমটা খুব ভালো হয়। যেমন যে বিল্ডিং এ থাকবেন সেই বিল্ডিং এ একটা মাতবাখ থাকে, যেটা হোটেল থাকে, হোটেল, সেখানে ওনার কি বলে বাবরচি রান্না করবে, বাঙালি বাবরচি রান্না করবে, এবং তিন টাইম সকালে নাস্তা, দুপুরে ভাত, আবার রাত্রে ভাত বা রুটি, যেটা আপনার ইচ্ছা, দুটাই থাকে, যেটা আপনি খাবেন সেটা আপনি পাবেন, হুম, আপনার ইচ্ছা। তো বুফে সিস্টেমে খাওয়া দাওয়া ওখানে হয়। তার জিয়ারা প্রথমে নিয়ে যাবে আপনাকে কলকাতা থেকে দুবাই, দুবাই থেকে আপনাকে জিদ্দা, জিদ্দা থেকে মক্কায়, মক্কায় আট দিন রাখবে, আর মদিনায় আট দিন, এক সপ্তাহ করে একটা জুমা আপনি মক্কায় পড়তে পারবেন এবং মদিনায় একটা জুমা পড়তে পারবেন। তো মক্কার যেগুলো দর্শনীয় জায়গা, যেগুলো জিয়ারার জায়গা, সমস্ত জায়গা ওখান থেকে বা ওই টাকার মধ্যেই নিয়ে যাবে, যেটা আপনাকে নিবে সেই টাকার মধ্যে নিয়ে যাবে। অনেকেই কমেন্ট করছেন যে টাকা কত করে, আমি টাকার কথা বলছি। এবং অনুরূপভাবে মদিনায় মদিনায় আপনাকে যেগুলো দর্শনীয় জায়গা সেগুলো আপনাকে নিয়ে যাবে মৌলানা নূর মোহাম্মদ বর্ধমানী সাহেব নিজেই মুআল্লিম হিসাবে থাকবেন, এবং যেগুলো যেখানের যেগুলো ইতিহাস সেখানে সেগুলো বলবে আলহামদুলিল্লাহ। এবার অনেকেই কমেন্ট করছেন যে কত করে টাকা নেবে। টাকা এক লক্ষ টাকা উনি নেন, এবং নব্বই হাজার টাকারও আছে। যদি আপনি নব্বই হাজার টাকায় যেতে চান তাহলে আলহামদুলিল্লাহ, এবং এক লক্ষ টাকায় যেতে চান তাহলে ওর পরিষেবা ভালো পাবে পাবেন, এবং এক লক্ষ দশ হাজার টাকায় যদি চান তার থেকে উন্নত উন্নত মানের পরিষেবা জানেন পাবেন। কারণ যে আমরা জানি যে একটা ট্রেনে একটা ট্রেনের মধ্যেই তিন চারটা কোয়ালিটি থাকে। একটা জেনারেলে গেলে যদি যান তাহলে অল্প টাকায় হয়ে যাবে। তার মধ্যে যদি স্লিপারে যান কিছু টাকা বেশি লাগে, তারপরে যাবে যাবেন যদি থার্ড এসিতে তাহলে আবার কিছু টাকা বেশি লাগবে, এবং ফার্স্ট এসিতে যাবেন আরো বেশি টাকা লাগবে। একটাই ট্রেন, কিন্তু জায়গা হিসাবে আপনার দামটা কমছে বাড়ছে। তো অনুরূপ মাওলানা নূর মোহাম্মদ সাহেবের সঙ্গে যদি আপনারা যান তাহলে এরকম আপনি যদি নব্বই হাজার টাকায় যাবেন একটুকু কম বেশি পাবেন, যিনারা এক লক্ষ টাকায় যাবে তাদের থেকে একটু কম পাবেন। তাহলে শেষমেশ কথা হচ্ছে যে আপনারা উমরা করতে ইচ্ছুক যিনারা, অবশ্যই মাওলানা নূর মোহাম্মদ সাহেবের সঙ্গে আপনারা যাবেন এবং ইনশাআল্লাহুল আজিজ ওনার সঙ্গে গিয়ে কিছুটা নিয়ে আসতে পারবেন। কিছুগুলো কমেন্ট এসেছে, ইনশাআল্লাহুল আজিজ আমি কয়েকটি কমেন্টেরও উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা জাহাঙ্গীর ভাই, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা সালমান ভাই, জি ভাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জাহাঙ্গীর মাশাআল্লাহ, শুকরান। সাদ্দাম হোসেন, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। সুরজ মন্ডল, মাশাআল্লাহ সুন্দর আলোচনা, শুকরান জাযাকাল্লাহ। আমার কাছে টাকা নেই, কি করে যাব? আচ্ছা সালমা এমডি সালমান ভাই বলছেন যে আমার কাছে টাকা নেই, কি করে উমরা করতে যাব? তাহলে টাকা জড়ো করেন, ইনশাআল্লাহ হবে। আরে ভাই তুমি সাহিদুর রহমান, আরে ভাই তুমি নূর মোহাম্মদের বিজ্ঞাপন করা বন্ধ করো। না ভাই, কেন আমি বন্ধ করব, কোনো কারণ? আব্দুল আহাদ, তুমি কি মুফতি? না ভাই মুফতি না আমি। কোন কোন জায়গায় জিয়ারত করাবেন? জি মুদাসসির ভাই, মুদাসসির ভাই, যেগুলো দর্শনীয় জায়গা বা যেগুলো জিয়ারার জায়গা আলহামদুলিল্লাহ সেগুলো আপনাকে করাবে। আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। তো যাই হোক, এগুলো কথা ছিল আপনাদের সামনে। আপনারা যদি যান তো নূর মোহাম্মদ সাহেবের সঙ্গে যান, এবং যদি আপনাদের নূর মোহাম্মদ সাহেব ভালো না লাগে তাহলে যে কোনো আলিমের সঙ্গে আপনারা যাবেন। আলিম ছাড়া আপনি কোনো জেনারেল শিক্ষিত লোকের বা যেগুলো লোক এই উমরা নিয়ে যাচ্ছে এটাকে একটা বিজনেস বা ব্যবসা মনে করে নিয়েছে, তাদের সঙ্গে আপনারা অবশ্যই যাবেন না। আপনারা যে কখনো যাবেন, যে কোনো সময় যাবেন, আপনারা আলিমের সঙ্গে যান, ইনশাআল্লাহ আজিজ কোনো নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা কোন মাসে যাবে? জি ভাই, আমি তো এর আগে বললাম যে আজকে হচ্ছে চব্বিশ, বাইশে জুলাই, চব্বিশ তারিখে একটা যাবে, এবং আগস্ট মাসের আঠাশ তারিখে একটা যাবে, এবং আট না সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখে যাবে একটা। এই তিনটা গ্রুপ যাবে। আপনারা যদি যা যদি যান বা যাওয়ার ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
আপনারা অবশ্যই আমাদের সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইহতিসামুল হক গরি, আচ্ছা, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহুল আজিজ আমি আপনাদের সকলের জন্য দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং দীর্ঘজীবী করে। জাযাকুমুল্লাহ খাইরান ওয়া আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।